বন্ধুরা, রিসেন্টলি সোশ্যাল মিডিয়ায় স্পেশালি ফেসবুকে একটা নিউজ ঘুরে বেড়াচ্ছে যে কলকাতা নাইট রাইডার্স মুস্তাফিজুর রহমানকে দলে নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে ipl দু হাজার পঁচিশের জন্য এবং লখনৌ সুপার জায়ান্ট তাসকিন আহমেদকে দলে নেওয়ার আগ্রহ প্রকাশ করেছে। এরকম একটা নিউজ কিন্তু প্রত্যেকটা ক্রিকেট ফ্যান্স হয়তো সোশ্যাল মিডিয়াতে কোনো না কোনো জায়গায় দেখেছেন। তো এটা কি অ্যাকচুয়ালি সম্ভব সেটা নিয়েই এই ভিডিওতে আলোচনা করব। আর তার সঙ্গে ipl শুরুর আগেই কিন্তু ipl এর দুজন গুরুত্বপূর্ণ প্লেয়ার ব্যান খেয়েছে, অর্থাৎ নিষিদ্ধ হয়েছে। যেমন ইংল্যান্ডের হ্যারি ব্রুক কিন্তু দুই বছরের জন্য ipl থেকে ব্যান খেয়েছে, তার সঙ্গে হার্দিক পান্ডিয়াও কিন্তু এক ম্যাচের জন্য ব্যান খেয়েছে। কেন ব্যান খেয়েছে সেটা জানাবো, তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় আপনারা হয়তো মুস্তাফিজুর রহমানের KKR এ আসার সংবাদ এবং লখনৌ সুপার জায়ান্টের তাসকিন আহমেদের আসার একটা নিউজ কিন্তু আপনারা হয়তো প্রত্যেকেই দেখেছেন, কিন্তু এটা কিভাবে সম্ভব? আসলেই কি সম্ভব এটা? দেখো, এই মুহূর্তে যদি আমাদের KKR টিমে কোনো প্লেয়ার আনতে হয় বা লখনৌ সুপার জায়ান্টের দলে যদি কোনো প্লেয়ারকে দলে নিতে হয়, কিভাবে দলে নেওয়া যায় তার দুটো রুলস রয়েছে। প্রথমত, কোন টিমের পার্স মানি কত রয়েছে। পার্স বলতে এই বছর কিন্তু অকশনে প্রত্যেকটা দলের পার্স ছিল একশো কুড়ি কোটি টাকা। এখন এই একশো কুড়ি কোটি টাকার থেকে কোন টিমের কাছে কত টাকা পড়ে রয়েছে এবং কোন টিমের কয়জন প্লেয়ার দরকার, এটা কিন্তু আগে জানতে হবে। দেখো, কলকাতা নাইট রাইডার্সের কাছে এখন টোটাল পার্স পড়ে আছে পাঁচ লাখ টাকা। সুতরাং বুঝতে পারছেন কলকাতা নাইট রাইডার্স এই পাঁচ লাখ টাকা দিয়ে কোনো প্লেয়ারকে দলে নিতে পারবে না, এই পাঁচ লাখ টাকায় কোনো প্লেয়ার আসবেও না খেলতে। তো প্রথমেই কিন্তু KKR এ মুস্তাফিজুর রহমানের আসার নিউজটা বন্ধ হয়ে গেল এখানেই, কারণ পাঁচ লাখ টাকা দিয়ে মুস্তাফিজুর রহমানকে KKR দলে নিতে পারবে না। আর দ্বিতীয়ত, কলকাতা নাইট রাইডার্স কিন্তু আটজন বিদেশি প্লেয়ার দলে নিয়ে ফেলেছে। তো দেখো, এই মুহূর্তে KKR এর টিমে আটজন বিদেশি প্লেয়ার রয়েছে: Andre Russell, Sunil Narine, Rahmanullah Gurbaz, Quinton de Kock, Rovman Powell, Moeen Ali, Spencer Johnson এবং অ্যান্ড্রিক নরকিয়া। এই আটজন প্লেয়ার কিন্তু ইতিমধ্যেই KKR এর টিমে রয়েছে। সুতরাং KKR কিন্তু আর কোনো বিদেশি প্লেয়ারকে দলে নিতে পারবে না। এই কারেন্ট টিমে কিন্তু কোনো বিদেশি প্লেয়ারকে ঢোকাতে পারবে না। চারজন ইন্ডিয়ান প্লেয়ারকে ঢোকাতে পারবে, কারণ KKR এর টিমে একুশ জন প্লেয়ার রয়েছে, সর্বোচ্চ পঁচিশ জন প্লেয়ার রাখা যায়। আর একটা টিমে কিন্তু সর্বোচ্চ আটজন বিদেশি প্লেয়ার রাখতে পারবে। তো KKR এর টিমে যেহেতু আটজন বিদেশি প্লেয়ার হয়ে গিয়েছে, সুতরাং KKR টিমে কিন্তু আর কোনো বিদেশি প্লেয়ার আসার কোনো সম্ভাবনা নেই। এই যে নিউজটা আপনারা দেখছেন যে KKR টিম মুস্তাফিজুর রহমানকে দলে নেবে, ipl এর আগেই দলে নেবে, এই নিউজটা কিন্তু সম্পূর্ণ একটা ভুয়ো নিউজ, একটা ভুল নিউজ। যদি KKR টিমকে মুস্তাফিজুর রহমানকে বা অন্য কোনো বিদেশি প্লেয়ারকে দলে নিতে হয়, সেক্ষেত্রে KKR এর কিন্তু নিতে হবে বিদেশি প্লেয়ারের রিপ্লেসমেন্ট হিসেবে। এবার দেখো, একজন বিদেশি প্লেয়ারের রিপ্লেসমেন্টের খবর আমরা পেয়েছিলাম KKR টিমের থেকে, বাট সেই খবরটা কিন্তু ইতিমধ্যেই ভুল প্রমাণিত হয়েছে। আর সেই রিপ্লেসমেন্টের নিউজটা কিন্তু এসেছিল অ্যান্ড্রিক নোরকিয়াকে নিয়ে। তবে অ্যান্ড্রিক নোরকিয়া কিন্তু ইতিমধ্যেই KKR টিমের সঙ্গে ইডেন গার্ডেন্সে জয়েন করেছেন এবং পুরো দমে কিন্তু প্র্যাকটিস করছেন। সুতরাং অ্যান্ড্রিক নোরকিয়ারও কিন্তু কোনো রিপ্লেসমেন্ট আসার কোনো সম্ভাবনা নেই। তো KKR টিমে কিন্তু মুস্তাফিজুর রহমানের আসার এই খবরটা সম্পূর্ণ ভুয়ো খবর, ভুল খবর। এবার যদি বলি যে লখনৌ সুপার জায়ান্টে কি করে তাসকিন আহমেদ আসতে পারে, দেখো লখনৌ সুপার জায়ান্টের টোটাল ছয় জন রয়েছে বিদেশি প্লেয়ার, অর্থাৎ তাদের দুজন বিদেশি প্লেয়ার কম রয়েছে। তারপরেও দেখতে হবে যে লখনৌ সুপার জায়ান্টের কাছে পার্স মানি কত রয়েছে। লখনৌ সুপার জায়ান্টের টোটাল স্কোয়াডে চব্বিশ জন প্লেয়ার রয়েছে। যদি চায় তাহলে একজন বিদেশি অথবা একজন ইন্ডিয়ান প্লেয়ার দলে নিতে পারে, বাট এই মুহূর্তে লখনৌ সুপার জায়ান্টের কাছে টোটাল পার্স মানি পড়ে আছে হচ্ছে দশ লাখ টাকা। এবার দশ লাখ টাকায় কি কোনো বিদেশি প্লেয়ার আসবে? আপনাদের কি মনে হয় তাসকিন আহমেদ দশ লাখ টাকার জন্য আর লখনৌ সুপার জায়ান্টে খেলতে আসবে? অবশ্যই আপনারা এটা মনে করেন না, কারণ দশ লাখ টাকা নিয়ে যদি দেশে যায় দশ লাখ টাকা তার ট্যাক্স এটসেট্রাতে চলে যাবে, ওর নিজের কাছে কিছু থাকবে না। তাসকিন আহমেদের আসার এই যে, যে নিউজটা আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, এটা একটা ভুল নিউজ, ভুয়ো নিউজ। তো একটা রুমার্স কিন্তু শেষ হলো, KKR এ মুস্তাফিজুর রহমানের আসার কোনো সম্ভাবনা নেই। যদি রিপ্লেসমেন্ট হিসেবে নেয়, কোনো প্লেয়ার যদি ইনজুরিতে পড়ে তবে নিতে পারে, বাট রিসেন্টলি কোনো প্লেয়ার কিন্তু আসতে পারবে না। আর লখনৌ সুপার জায়ান্টেরও কিন্তু সেম কেস, তাদের পার্স মানি রয়েছে মাত্র দশ লাখ টাকা। দশ লাখ টাকা দিয়ে কোনো প্লেয়ারকে নেওয়া সম্ভব নয়। এবার আসছি যে হ্যারি ব্রুককে কেন দুই বছরের জন্য ব্যান করা হয়েছে। তো দেখো বিসিসিআই কিন্তু অকশনের আগে একটা রুল চালু করেছিল, সেই রুলসটা হচ্ছে কোনো প্লেয়ার যদি অকশনে নাম লেখায় এবং অকশন থেকে যদি কোনো দল সেই প্লেয়ারকে দলে নেয় আর সেই প্লেয়ারটা যদি ipl শুরুর আগে নিজের নাম উইথড্র করে নেয়, তবে কিন্তু সেই প্লেয়ারকে দুই বছরের জন্য ব্যান করা হবে। তো গতকাল কিন্তু আহ দিল্লি ক্যাপিটালসের থেকে হ্যারি ব্রুক তার নাম উইথড্র করে নিয়েছে, আর যে কারণে কিন্তু হ্যারি ব্রুক দুই বছরের জন্য ব্যান খেয়েছেন। সুতরাং এই সিজন তো হ্যারি ব্রুক খেলতেই পারবে না, পরের সিজনেও কিন্তু ipl অকশনে হ্যারি ব্রুক নাম লেখাতে পারবে না। এরপর আসছে হার্দিক পান্ডিয়া কেন ব্যান খেয়েছে। তো দেখো হার্দিক পান্ডিয়া একটা সিম্পল কারণের জন্য ব্যান খেয়েছেন, এক ম্যাচের জন্য। অর্থাৎ ipl দু হাজার পঁচিশের প্রথম ম্যাচটা কিন্তু হার্দিক পান্ডিয়া খেলতে পারবে না স্লো ওভার রেটের জন্য। দু হাজার চব্বিশ সালে মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া তিনবার স্লো ওভার রেট ক্রস করেছেন, তো যে কারণে কিন্তু তিরিশ লাখ টাকা জরিমানা হয়েছে, তার সঙ্গে সঙ্গে এক মাসের ব্যান করা হয়েছে। তো এই ছিল কিছু আননোন আপডেট ipl সম্পর্কে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।